ঢাকা থেকে সরাসরি পাবনায় মরহুম ইসহাকের বাড়িতে শিমুল বিশ্বাস। পাবনা থেকে আমাদের প্রতিনিধি আব্দুল মোমিন সাগরের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। পাবনা জেলা ট্রাক, ট্যাংকলরী ও কাভার্ড ভ্যান শ্রমিক ইউনিয়নের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মরহুম আমিরুল ইসলাম ইসহাকের বাড়িতে তার পরিবারের সদস্যদের সাথে দেখা করতে সংগঠনের সাধারণ সম্পাদক প্রখ্যাত শ্রমিক নেতা অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস ঢাকা থেকে সরাসরি তার বাড়িতে যান। শুক্রবার ছাব্বিশ সেপ্টেম্বর বাদ জুম্মা পাবনা সদর মহেন্দ্রপুরে জহুরা মান্নান জামে মসজিদে জুম্মার নামাজ আদায় করে তার বাড়িতে যান। দীর্ঘদিন যাবৎ চিকুনগুনিয়া ও নিউমোনিয়া রোগে আক্রান্ত হয়ে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসা নিয়ে ও নিজ বাড়িতে ডাক্তারের তত্ত্বাবধানে থাকা শিমুল বিশ্বাস পাবনায় মরহুম ইসহাকের শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জানাতে ও সার্বিক খোঁজ খবর নিতে অসুস্থ শরীরে তার এ যাত্রা। সেখানে তিনি মরহুম ইসহাকের পরিবারের শিক্ষার্থীদের লেখাপড়ার দায়িত্ব নেন। তিনি তার পরিবারের এতিম বাচ্চাদের মাথায় হাত বুলিয়ে আদর করেন, যে কোনো প্রয়োজনে তার সাথে যোগাযোগ করতে বলেন। এর আগে মসজিদে জুম্মার নামাজ শেষে পাবনা মোটর শ্রমিক ইউনিয়নের সভাপতি ফিরোজ খানের সঞ্চালনায় এক সংক্ষিপ্ত বক্তব্য দেন। সেখানে তিনি বলেন, আজ আমি খুবই অসুস্থ শরীর নিয়ে ঢাকা থেকে সরাসরি মরহুম ইসহাকের বাড়িতে এসেছি। ডাক্তার আমাকে কথা বলতেও নিষেধ করেছেন, তবুও আমি এসেছি শুধু ইসহাকের প্রতি আমার দায়িত্ববোধ ও ভালোবাসা থেকে। ইসহাকের পরিবারের পাশে আমি সবসময় আছি। তাদের যে কোনো দায় দেনা বা সমস্যা থাকলে সেটি আমার দায়িত্ব। ইসহাকের জন্য যেভাবে মানুষ দোয়া করেছে তাদের প্রতি কৃতজ্ঞতা জানানোর জন্য আমার আশা। আমি খুব খুশি হয়েছি ওর প্রতি সকলের ভালোবাসা দেখে। এখান থেকে বাড়িতে গিয়ে আজ বিশ্রাম নেব, কাল আবার ঢাকায় চলে যাব। আমি চাই ইসহাকের স্মৃতি চিরস্মরণীয় হোক। এজন্য স্কুল, কলেজ, মাদ্রাসা কিংবা যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান বা সামাজিক উদ্যোগ নেওয়া হোক। আমি দায়িত্ব দিয়ে যাচ্ছি সংগঠনের সভাপতি বারেক, সাবেক সভাপতি শহীদুল্লাহ শেখ এবং মোটর শ্রমিক ইউনিয়নের সভাপতি ফিরোজ খানকে। আপনারা উদ্যোগ নিন, টাকার জন্য ভয় করবেন না, বাস্তবায়নের দায়িত্ব আমি নিলাম ইনশাআল্লাহ। তিনি আরও বলেন, পাবনার গণমানুষের দাবি নগরবাড়ি ঘাটটা কমিয়ে একটা সেতু করার। এজন্য আগামী তিন অক্টোবর আরেকবার পাবনায় আসব। এটা এগারোশো কোটি টাকার দাবি, যে দাবিটা আমরা এই পরিবহন থেকে করেছি। যোগাযোগ সচিব, রেল সচিব, নৌ পরিবহন সচিব, সড়ক বিভাগের প্রধান, রেলের ডিজি, বিআইডব্লিউটিএ ও বিআইডব্লিউটিসি এর চেয়ারম্যান, এতগুলো সরকার প্রধানের লোকজন আসবে পাবনায়।
এই কাজটা যদি উদ্বোধন হয় সেটা ইসহাকের একটা স্বপ্ন পূরণ হবে। যদি তিন অক্টোবর আমি আবার আসতে পারি তবে চার অক্টোবর টাউন হল ময়দানে ইসহাকের স্মরণসভা আয়োজন করব ইনশাআল্লাহ। এ সময় তার সফর সঙ্গী ছিলেন পাবনা মোটর মালিক গ্রুপের সাবেক সাধারণ সম্পাদক আবুল আহসান খান রেওন। পাবনা থেকে উপস্থিত হন পাবনা জেলা ট্রাক মালিক গ্রুপের সভাপতি মোজাম্মেল হক কবির, পাবনা জেলা মোটর শ্রমিক ইউনিয়নের সভাপতি ফিরোজ খান, পাবনা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক জহুরুল ইসলাম, পাবনা জেলা ট্রাক ট্যাঙ্কলরি ও কাভার্ড ভ্যান শ্রমিক ইউনিয়নের সভাপতি আব্দুল বারেক, সাবেক সভাপতি শহীদুল্লাহ শেখ, সহ-সভাপতি আমজাদ হোসেন, সাংগঠনিক সম্পাদক সুলতান মাহমুদ, জেলা যুব দলের আহ্বায়ক ইলিয়াস আহমেদ হিমেল রানা, জেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি আরিফ চৌধুরী, এডওয়ার্ড কলেজ ছাত্র সংসদের সাবেক এজিএস এনামুল হক পলাশ, জেলা ছাত্র দলের সহ সাধারণ সম্পাদক মাহবুব ইসলাম তরুণ, ছাত্রনেতা এস কে সাগর, পাবনা জেলা ট্রাক মালিক গ্রুপের সদস্য খন্দকার শফিকুর রহমান লালু, পাবনা জেলা ট্রাক চালক ইউনিয়নের senior line secretary Shahin Sheikh সহ বিএনপি, যুবদল, ছাত্রদল, শ্রমিক দল, মোটর মালিক ও শ্রমিক সংগঠনের কয়েক শত নেতাকর্মী। নামাজ শেষে মসজিদের পেশ ইমামের পরিচালনায় মরহুমের জন্য সবাই দোয়া করেন। উল্লেখ্য, মরহুম ইসহাক ছাব্বিশ আগস্ট রাত দেড়টায় মহেন্দ্রপুর নিজ বাড়িতে ব্রেইন স্ট্রোক করে অসুস্থ হন। তখন তাকে দ্রুত অ্যাসল্ট স্পেশালাইজড হসপিটালে নেওয়া হয়। প্রাথমিক চিকিৎসার পর ওই রাতেই দুইটায় রাজধানীর স্কয়ার হসপিটালের উদ্দেশ্যে রওনা হন। সেখানে তার মাথায় দুইবার অস্ত্রোপচার হয়। পরে শুক্রবার উনত্রিশ আগস্ট সকাল এগারোটায় রাজধানীর স্কয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি মৃত্যুবরণ করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। C N F T V.
C N F T V, আমাদের দৃষ্টি জুড়ে বাংলাদেশ।